Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তা কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এই দেখো কোকো কিন্তু আমার সঙ্গে চলে এসেছে। তো এখন মেয়েরা রেডি হয়ে গেছে। মেয়েরা বলছে কেন, কারণ মেয়ে আর ভাসুরের মেয়ে দুজন রেডি হয়ে গেছে। তো দুজনকে নিয়ে আমি যাব। আর এখন আমি গাড়িটা বার করব। কোকো চলে এসো। ওই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেল, বাইরে বেরোলেই তো চলে আসবে। আর বন্ধুরা আজকে কিন্তু ওয়েদারটা ভীষণই খারাপ। আয় চল আয় চল আয় চল আয়। আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, যেহেতু আজকে বা কালকে ঝড় আসার সম্ভাবনা আছে, কিন্তু খবরে সকাল থেকে দেখছি যে ঝড়টা আজকেই আসবে। আর এখন কিন্তু ঝোড়ো হাওয়া বয়েই যাচ্ছে। তোমরা গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পারবে হাওয়া বইছে আর আকাশে মেঘও রয়েছে। হ্যাঁ আসছি, এই তো। তো যাই, মেয়ের এখন চুলটা বেঁধে দিই, তারপরে বেরোবো। চলো বন্ধুরা। তো বন্ধুরা এই যে মেয়েরা রেডি হয়ে গেছে, যে ভাসুরের মেয়ে আর ওই যে মেয়ে। তো ওদেরকে আমি রোড থেকে নেবো বললাম, যেহেতু এখানে রাস্তাটা ভীষণই সরু, বললাম একটু এগিয়ে যেতে। আর এই যে আমি গাড়ি বার করে নিয়েছি। আর এই দেখো আমি কিন্তু হেলমেট পরে নিয়েছি সেফটির জন্য, যেহেতু হাই রোডের উপর দিয়ে যাবো, তাছাড়া দুটো মেয়েকে নিয়ে যাব, তো খুব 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 সাবধানে গাড়িটা আজকে চালাতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন যাও, আমার সাথে থাকো, পাশে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি হাই রোডের উপরে চলে এসেছি। আর এই দেখো একদম মানে ডান সাইডে যে রোডটা রয়েছে, এই রোডটা দিয়ে আমি যাবো এখন। তো মেয়েরা এখন আসছে আর আমি দেখো দাঁড়িয়ে রয়েছি।
বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি মেয়েদেরকে নিয়ে যেখানে আসার কথা ছিল সেই জায়গাতে। আর বন্ধুরা তোমাদেরকে কিন্তু এখন আমি জানিয়ে দিই যে মেয়েদেরকে এখানে কি জন্য নিয়ে এসেছি। তো আজ হচ্ছে মেয়েদের ড্রয়িং এক্সাম, আর একটা স্কুলের মধ্যে মেয়েদের ড্রয়িং এক্সামে সিট পড়েছিল, তো সেই জায়গাটা এখন আমি নিয়ে চলে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছ আমার নবাসরের মেয়ে দাঁড়িয়ে আছে, অলরেডি চলে এসেছে অনেক আগেই। আর আমাদের সাড়ে আটটার মধ্যে কিন্তু এখানে পৌঁছাতে বলেছিল। যেহেতু নটা থেকে এক্সাম শুরু হবে সেহেতু আমরা সাড়ে আটটার মধ্যে ওখানে পৌঁছে গেছিলাম, যেহেতু সিট নাম্বার বার করে বসানোর ব্যাপার আছে। দেখতে পাচ্ছ এখন সিট নাম্বার বার করে ওকে বসিয়েও দিয়ে একে তো সিট নাম্বার খুঁজে বসিয়ে দিলাম। আর এক মেয়ের কিন্তু সিট নাম্বার পাওয়া যাচ্ছিল না। ফাইনালি অনেক খোঁজার পর ওর সিট নাম্বারটা পেয়ে ওকে বসিয়ে দিয়ে এখন কিন্তু আমরা নিচে গিয়ে ওয়েট করব, যেহেতু কিছুক্ষণ বাদে ওদের এক্সাম শুরু হবে। আর এক্সাম শুরু হলে কিন্তু আমাদের উপরে থাকতে দেবে না, সেহেতু আমরা নিচে গিয়ে ওয়েট করব। এক্সামটা কিন্তু দেড় ঘন্টা ধরে হবে, সেই দেড় ঘন্টা কিন্তু আমরা যারা গার্জিয়ানরা এসেছি তারা কিন্তু সবাই নিচে বসে ওয়েট করব। আর আজকে কিন্তু খুব সুন্দর হাওয়া বইছিল, বেশ সুন্দর লাগছিল। আর আজকে কিন্তু রোদটাও ওঠেনি আর গরমের ভাবটা কিন্তু সেরকমভাবে ছিল না। সকাল থেকেই কিন্তু আকাশে মেঘ এবং ঝোড়ো বাতাস বইছিল। আর যেহেতু আজকে রাতে কিন্তু ঝড় আসার কথা আছে, তো সেই কারণের জন্য একটু ভয়ও লাগছিল। ভাবছিলাম যে মাঝে মধ্যে এত ঝড়টা জোরে হচ্ছিল যে এখনই না ঝড় চলে আসে। আমরা গার্জিয়ানরা সেটা বসে বসেই আলোচনা করছিলাম এবং ভয়ও লাগে, যেহেতু ঝড়ের ব্যাপার কখন আসে না আসে সেটা বলা যায় না। যেহেতু মাঝে মধ্যে এত দমকা বাতাসটা দিচ্ছিল সেই কারণের জন্য আরও ভয়টা লাগছিল যে তাড়াতাড়ি যেন এক্সামটা শেষ হয়ে যায়, আমরা যেন ঠিক মতোভাবে বাচ্চাদেরকে নিয়ে বাড়ি ফিরতে পারি, সেই চিন্তায় কিন্তু সব গার্জিয়ানদের মাথায় কাজ করছিল। এখন যাকে সামনে দেখতে পাচ্ছ এটা আমার নাতি, আর নাতির পাশে কিন্তু আমাদের ছেলে বহু দাঁড়িয়ে আছে। তো নাতি কিন্তু ড্রয়িং এক্সাম দিল, আর এক্সাম দিয়ে কিন্তু অনেক আগেই নেমে চলে এসেছে, যেহেতু ছোটদের অনেক আগেই হয়ে গেছে। আর এখন সামনে দেখতে পাচ্ছ মেয়ে আর ভাসুরের মেয়ে কিন্তু নেমে গেছে।
ভাসুরের মেয়েকে কিন্তু ভাসুর নিতে চলে এসেছে, তার জন্য আমি একটু এগিয়ে দিয়ে আসলাম ওর বাবার কাছে। আর এদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণে হাওয়াটা বইছে, যে আমার চুলটা একদম উপরের দিকে উঠে চলে আসছে। আজ রাতে যেহেতু রেমাল ঢোকার কথা আছে, সেই কারণের জন্য ভীষণই ভয় লাগছে যে ঠিকঠাকভাবে যেন বাড়ি পৌঁছে যায়, রাস্তাঘাটে যেন ঝড়টা না ওঠে।
ভাসুরের মেয়েকে দিয়ে আসলাম, তোমরা দেখতে পেলে। তা এখন আহ আর একটা ভাসুরের মেয়ে আছে, তার জন্য ওয়েট করছে। আর পিছনে দেখতে পাচ্ছ ছেলের বউ রয়েছে, আর এদিকে নাতি রয়েছে, সবাই রয়েছে। তো মেয়ে আসুক, ভাসুরের মেয়ে আসুক, তারপর আমরা এখান থেকে বেরোবো, তার জন্য এখন আমরা ওয়েট করছি। মোটামুটি ভাবে চারিদিকে সবটাই ফাঁকা হয়ে গেছে, সবাই মোটামুটি চলে গেছে, আর আমরা এখন কয়েকজন রয়েছি।
গাছের গোড়ায় মানুষ ছিল, মানুষটাকে গাছ থেকে উপর।
চলো এবার যাই হোক, দেখতে পাচ্ছ এখন সবাই মোটামুটি ভাবে বেরিয়ে গেছে, এখন আমরা যাব। চলো।
হেলমেটটা নাও।
ও হেলমেটটা না নিয়ে চলে যাচ্ছিলাম। চলো গন্তব্যস্থান রওনা দিচ্ছি।
আর এবার বৃষ্টি এসে গেছে, আর দেখতেই পাচ্ছ কি করে বাড়ি যাবো জানি না, হয়তো অতটাও আসেনি, বাট ওরা শুরু করেছে। তো দেখা যাক এখন কিভাবে বাড়ি পৌঁছাই আর কতটা বৃষ্টি আসে জোরে। যাক, এখন পাঁচ মাথায় চলে এসেছি। এখানেই সব থেকে বেশি ভয় লাগে, এখানে চারিদিক দিয়ে রোদটা শুরু হয়েছে, ধুলো উঠছে। এবার তো আমি ছুটবো, যেহেতু বৃষ্টিতে ভেজার মধ্যে নেই। ওরে ধুলো, পাউডার কেনাতে চলে এসো, বিনা পয়সায় পাউডার। ও দারুণ লাগে, দারুণ। এই জায়গাটা সত্যি অসাধারণ লাগে। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা জায়গাটা কত সুন্দর। আর এখানে দেখো চারটে রোড পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এখানে যে বোর্ডটা দিয়েছে, এখানে তিন দিকে যাওয়ার রাস্তা চলে যাচ্ছে, সেটা বোঝানোর জন্য। চলো খুব বাড়ির কাছাকাছি চলে এসেছি। এভাবে কিন্তু লং রাইড যেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বাট সময়টাও হয় না, যাওয়াও হয় না। ইচ্ছা আছে একবার লং রাইডে যাবো। ও চলে এসেছি বাড়ি, আমাদের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ এই একটা আমাদের বাড়ি, এটা পুরোনো বাড়ি। এবার আমি বাড়িতে যাবো। দিতে গেছি, পাখিগুলো ভয় পাচ্ছে সত্যি কথা, ঝড় আসলে ওদের যে কি অবস্থা হবে।
খুব বাঁচা বেঁচে গেছি, ঠিক টাইমলি বাড়ি পৌঁছে গেছি। আর এই দেখো কোকো রিয়াকশনটা এবার দেখো, কোকো রিয়াকশনটা এবার দেখো, ওকে আদর করতে হবে তারপর ও ছাড়বে। ও কোকো, ব্যাগের মধ্যে কিছু নেই, শুধু ফোন আছে একটা। সরে যাও, সরে যাও, ব্যাগটা রাখতে দাও, ব্যাগটা রাখতে দাও, ওর হবে না। ও ইনকোয়ারি কাছে ব্যাগের মধ্যে ঢুকে গেছে, দেখো। বেরোবে কি করে তুই?
ওরে বাবারে, কোথায় ছিলাম, কোথায় কোথায় ছিলাম, কোথায় ছিলাম? ওই বাবলি, শোনো তো, শোনো তো, শোনো তো, শোনো তো, কোথায় ছিলাম, কোথায় ছিলাম? ওরে বাবলি, ওরে বাবলি, কত আদর, ওরে বাবালে, ও ওরে বাবলি, কত আদর করছে। দেখো তোমরা, দেখো তোমরা কি এরকম আদর করতে পারো? দেখো আমাদের কোকো কত আদর করে, দেখো। দেখ ঘামের নোনতা, নোনতাটা পেলি, বুঝেছিস? ঘামের যে নোনতা স্বাদটা সেটাই পেলি, আর কিছু না। চেটে চুটে হাত পা ধোবো। আর এই যে কোকোর খাবার চলে এসছে, নাও খেয়ে নাও। যাই হোক, আকাশে যা মেঘ করেছে আর যা হাওয়া দিচ্ছিল, ঠিক টাইমলি বাড়িতে পৌঁছে গেছি, এটা খুবই ভাগ্যের জোর। নয়তো জানি না রাস্তাঘাটে কি হচ্ছে। খাবি না নাকি তুই? তুই খাবি না? খাবি না? চল আয় তাড়াতাড়ি, জলদি জলদি চলে এসো, জলদি। তো খাবি না তো? খাবি না তো তুই? এটা এটা রয়েছে, এটা কে খাবে? ওটা যদি আমার খাবার হতো আমি কখন খেয়ে নিতাম, আমার যা এখন খিদে পেয়েছে। পালাচ্ছিস তুই? হ্যাঁ কি রে, এদিকে দেখা কোকো, কে খাবে এটা? কে খাবে এটা? কে খাবে? আমি খাবো? আমি খাবো এটা? খেয়ে নেবো? হ্যাঁ। ও বাবা, ঘুম এসে যাচ্ছে বাবুর, বাবুর এখন ঘুম এসে যাচ্ছে। এ নাও খাও সোনা, পাপ্পা খাও,
স্পেশাল জিনিস দেবো।
খেয়ে নে, খেয়ে নে, ঘুরতে নিয়ে যাবো, বাইরে ঘুরতে নিয়ে যাবো, খেয়ে নে। ওরে বাবা রে, তো ঘুরতে যাওয়ার নাম শুনে খাচ্ছে, কি শেয়ানা তুই? হ্যাঁ তুই তো খুব শেয়ানা, তুই তো ঘুরতে যাওয়ার নাম যে করেছিস অমনি খাচ্ছিস।
ইপসি ইপসি ইপসির সাথে দেখা করাবো তাড়াতাড়ি।
হ্যাঁ ইপসির সঙ্গে দেখা করাবো কিন্তু, যদি খেয়ে নিস তাড়াতাড়ি, তাড়াতাড়ি ইপসি আসবে, তাড়াতাড়ি খেয়ে নে। এইদিকে দেখা, ওইদিকে ইপসি নেই, বাইরে আসবে, তুই তাড়াতাড়ি খেয়ে নে, ইপসির সঙ্গে দেখা করাতে নিয়ে যাবো। আবার ফেলে দিচ্ছে। ইপসির কথা শুনে কি মনটা খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ ইপসির কথা শুনলে মনটা খারাপ হয়ে যায়? তোর ঘুরতে যাওয়ার এত শখ, ঘুরতে যাওয়ার নাম যাই করেছি অমনি খাওয়া শুরু। নাও, না খেলে কিন্তু ইপসির সঙ্গে দেখা করাবো না। নাও, কি মানে চালাক, যেই বলেছে ঘুরতে যাবো অমনি খাওয়া শুরু, আর যেই বলেছে যে মানে ইপসির সঙ্গে দেখা করাবো অমনি চুপ। মনের মধ্যে একদম একদম প্রেম জেগে উঠেছে, প্রেম জেগেছে।
কোকো ইপসিকে ভালোবাসে, কোকো ইপসি চাই।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, দেখ এবারে ওই এক লাফ দেবে, দেখ জানলায় চলে যাবে।
কি দারুণ কোকো।
আজকে আমার ঘাড়ের উপর লাফ দিয়েছে পুরো একদম, যা লেগে গেছে না আমার, তারপরে তো জাম দিয়েছে পুরো একদম আমার টপকে এখানে।
কি করলো?
এনে খাই কিনা দেখ, এনে তোর কাছে গিয়ে বসলো না খার ধান্দা, দেখ খাই কিনা দেখ।
কোকো কোকো যে যাবে একদম মানে বাড়ির লোকগুলোকে দেখেও ওকে ডাকতে হয়। কাকে মানে ও তুমি কি খাবে না? তোমার খাবারটা পড়ে রয়েছে। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে, ঝড় উঠে যাবে, আমরা আবার উড়ে টুড়ে কোথাও যাবো কিনা ঠিক নেই, তাড়াতাড়ি খেয়ে নে,
আগে আমার খাইয়ে দিই। হুম, কটা বাজে বল?
বলা যায় না। আবার রেমাল আসছে, রেমাল দেখতে পাচ্ছিস তো, ঝড়টা কেমন শুরু হয়েছে, এটা সিগন্যাল দিচ্ছে, আবার হঠাৎ করে আবার দেখিস কি শুরু করে দেবে। তাড়াতাড়ি খেয়ে নে। তো বন্ধুরা তোমরা সবাই মোটামুটি ভাবে জানো যে আজকে ঝড় আসার কথা আছে, রিমাল রেমাল তোমরা যাই বলো না কেন। তো যাই হোক আজকে ঝড়টা আসবে, তো সত্যি কথা বলতে ভীষণই ভয় লাগছে। তো যা হবে দেখা যাবে। এখন লাফালাফি শুরু করে দিয়েছে দেখো, আর ওপরে ঘর কমপ্লিট হয়নি সেটা তোমরাও জানো। আর এত হাওয়া, রেমালের মানে তেজ এখনো পর্যন্ত যায়নি। দেখো আমরা নিচের ঘরে মানে বসে খাচ্ছিলাম, আর ওখানে জল টুপি টুপি পড়ছিল, আমরা বুঝতেও পারছিলাম না যে ওপরে ছাদ নিচে জলটা কোথা থেকে আসছে। তারপরে দেখি একদম ওপরে সিঁড়িতে উঠে দেখি নিচে দিয়ে জলটা সোপ করে টুপি টুপি পড়ছে। তারপরে গিয়ে ওখানে কিছু দিয়ে দিলাম, তারপরে ওটা ঠিকঠাক হলো। আর এই দেখতে পাচ্ছ এত পরিমাণে হাওয়া হচ্ছে যে জলের ছাটে দেখো পুরো ব্যালকনিতে জলের জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো হাওয়া খেতে এসে এখন পালাচ্ছে, এত হাওয়া, হাওয়া খেতে এসে এখন পালাচ্ছে কেন? দেখো এত পরিমাণে হাওয়া হচ্ছে যে ব্যালকনিতে পুরো জলে জল হয়ে গেছে, পুরো ছাড় দিচ্ছে এরকম ভাবে, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। আর মাঝে মধ্যে তো ভীষণ জোরে জোরে হাওয়া হচ্ছে। নিয়ে এসে এখানে বসে গেছে। আর এই দেখো আমাদের পান্ডা চলে এসছে, দেখতে পাচ্ছ আমাদের পান্ডা খেলতে চলে এসছে। ওর কি মজা, সত্যি কথা বলতে নিচে ভীষণ গরম লাগছে, আর উপরে উঠে বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। দিদি কোথায় গেল? দিদির এই মানে অপূর্ণ হওয়া ঘরে এখন অবস্থান করছে। কোথায় গেল? নেই তো, যা এখান থেকে চলে গেছে। আবার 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 ভীষণ পরিমাণে হাওয়াটা দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবে। মানে রেমাল কালকে থেকে একদম শুরু হয়েছে, এখনো পর্যন্ত তেজটা এখনো যায়নি, দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত একভাবে বৃষ্টি আর হাওয়া। দেখো গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবে কি পরিমাণে হাওয়া হচ্ছে। ও উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখলেই বুঝতে পারবে, আমাদের চুল জামা কাপড় দেখলেই বুঝতে পারবে পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ও এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। সত্যি মাঝে মধ্যে এমন হাওয়া দিচ্ছে পুরো উড়ে চলে যাচ্ছে। আর এরা দেখো
হ্যালো গাইস, তারপর কিছু বলে দাও গাইসদের নিয়ে, কিছু বলে দাও।
ঠান্ডা লাগছে ভাই, আমার তো হেভি মজা লাগছে ভাই।
ঠান্ডা লাগছে ভাই। হ্যাঁ, এখানে হাওয়া খেতে চলে এসেছে। এটা হচ্ছে অসম্পূর্ণ একটা ঘরে এসে বসে আছে, যে সম্পূর্ণ হয় নাই সেখানে এসে বসে আছে।
পেন্টিং এ আছে
আমাদের কোকো দেখো, ও একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মজা নিতে চলে এসেছে বল নিয়ে। এখন ওর সঙ্গে বল খেলতে হবে, বাট বল খেলার মতো এখন অতটা এনার্জি আমার নেই, যেহেতু খেয়ে দিয়ে আসলাম। এখন লাফালাফি করতে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। কি লেভেলের হাওয়া দিচ্ছে দেখো, এই গাছগুলো দেখলে বুঝতে পারবে, দেখো কি পরিমাণে হাওয়াটা দিচ্ছে,
বাবা।
কি পরিমাণ। রেমাল তো কালকে হয়ে গেছে, আজকে এত কেন হাওয়া দিচ্ছে আমি তো বুঝতে পারছি না। মানে আমাদের
আরে রেমাল তো কালকেই বাংলাদেশ থেকে ঢুকেছে।
আমাদের মানে কি বলবো, বাগানে অনেক সুপারি গাছ হেলে গেছে, আর পুকুরের মধ্যে কিন্তু একটা সুপারি গাছ কিন্তু পড়েও গেছে। এটা তোমার দেখানোর চেষ্টা করবে, কিন্তু প্রচন্ড জলে ছিটে আসছে, সেই কারণে তোমাদের দেখাতে পারছি না। প্রচন্ড পরিমাণে জলে ছিটে আসছে, এই দিক দিয়ে দেখাতে পারছি না, বুঝতে পারছি না, পরে দেখাবো বন্ধুরা তোমাদেরকে। আর ওই দেখো রোডের অবস্থা দেখো, গাড়িগুলো দেখো, এই দেখো দেখো লরিগুলো দাঁড়িয়ে আছে, আর এই দেখো গাড়িগুলো এখন যাচ্ছে কিভাবে, আর পাতাগুলো কিভাবে নড়ছে দেখো। সত্যি তাহলে যেখান থেকে শুরু হয়েছে সেখানে কি অবস্থা হয়েছে, মানে সেটাই ভাবছি। এখানে যতক্ষণ আজকে এত মানে সময়ের পরও যতক্ষণ এই অবস্থা এখানে চলছে, আমাদের চব্বিশ পরগনা এরকম চলছে, তাহলে যেখান থেকে শুরু হয়েছিল তো সেখানে কি অবস্থা হয়েছে সেটাই এখন ভাবছি। ও দেখো চুলগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, নর্মালি বুঝতে পারবে না। দেখো চুলগুলো দেখো, আমার তো রীতিমতো হাসি পাচ্ছে, চুলগুলো কি অবস্থা, উপর দিকে উড়ে যাচ্ছে, জামা টামা মনে হচ্ছে খুলে চলে যাবে এরকম অবস্থা। ওই মস্তান আবার খেলতে চলে এসছে, আমরা বলছি আমাদের জ্বালায় বল দেখে এমনি এমনি চলে যাচ্ছে। কোকো, ও কোকো কি লাগছে রে তোকে, একদম হ্যান্ডসাম বয়। ও এই দেখো হাওয়া খেতে খেতে মাথা থেকে সব আউট হয়ে যাচ্ছে।
হ্যান্ডসাম বডি লাগছে।
হ্যান্ডসাম বটেই তো, ওটা একটা কথা, সেটা একটু বোঝো, বুঝতে হবে ব্যাপারটা। আর এই দেখো খ্যাবলা আর খেবলি,
এই চুল আসবে
খ্যাবলা আর খেবলি, আর এটা খ্যাবলা, খ্যাবলা খ্যাবলা খেবলি, আর আমাকে বলছে হেবলি।
হ্যাবলা, আর তুমি হেপলি।
তো যাই হোক, আমার ওটা কোনো ব্যাপার লাগে না, বেশ মানে ভালো লাগছে এখন ঠান্ডা ওয়েদারে। এখন যা বলবো সেটাই মেনে নেওয়া যাবে। গরম অবস্থায় মাথাটা গরম হয়ে গেলে সেক্ষেত্রে মেনে নেওয়া যায় না, বাট এখন যা বলবে মেনে নেওয়া যায়, সেটা কোনো ব্যাপার না। যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন মন প্রাণ সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেছে। বাট হ্যাঁ, ঝড়টা, এই যে ঝড়টা দিচ্ছে, এটা এই যে ঝড়টা দিচ্ছে এটা থামলে একটু ভালো লাগতো, মানে এটার জন্য একটু কেমন কেমন লাগছে। আজকে তো মানে মাথায় গেটের বাড়ি খাচ্ছিলাম, খেতে খেতে মানে সিঁড়ির উপর থেকে পড়তে গিয়ে বেঁচে গেছি, মানে ভাগ্যিস আর একটুখানির জন্য বেঁচে গেছি, নয়তো একদম উপর থেকে একদম নিজেই হয়তো ঝুলে পড়তাম, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো আমার সঙ্গে, একটা হয়ে গেছিলো। আর দেখো বাবা দেখে তোমাদের একটু হাসি লাগবে।
ধরে রাখছি শক্ত শক্ত করে।
মানে কোকোর লেজটা তো সেই লেভেলে উঠছে রে।
কোকো লেজু লেজু বন্ধ করো। কোকো ধরে রাখছি, ধর ধর ধর।
মানে আজকে সত্যি কথা, মানে কালকে অতটা বুঝতে পারিনি রাত্রিবেলা, আজকে তো মনে হচ্ছে আমি উড়ে যাবো এখান থেকে।
ওরে বাবা ধর।
ব্যালকনিতে আমি দাঁড়াতেই পারছি না কোনো রকম ভাবে, এমন একটা অবস্থা। আর তোমাদের আমি যদি এখন ছাতে নিয়ে যাই তো আমার গেটটারই ভয় লাগছে যে ওপর থেকে না পড়ে যাই আমি, কেননা একটুর জন্য বেঁচে গেছিলাম একবার গেছিলাম, কারণ ওপর থেকে জল পড়ছিল, আটকাতে গেছিলাম, গিয়ে আমার এমন একটা অবস্থা হয়ে গেছিল সিঁড়ি থেকেই নিচে পড়ে যায়, এরকম একটা অবস্থা। দেখো কিরকম পরিমাণে হাওয়াটা হচ্ছে।
আমি সো
তোমার এখনো ষোলো বছর হয়নি সোনা গো মার, তোমার ষোলো বছর হতে অনেক সময় আছে। এখন দিদিরই ষোলো বছর চলছে, মানে এখন পূর্ণ হয়নি। তোমার ষোলো বছর হতে এখনো বহুত দেরি। কেন, খুব ইচ্ছা নাকি ষোলো বছর হওয়ার?
আর নেক্সট ইয়ার স্ট্যাটাস দেবো আমার বার্থডে দিন।
আর খোকা, তোমার তোমার কি ষোলো বছর হওয়ার ইচ্ছা আছে?
তুই আগে তিন চার বছর উতরা।
করো, গান করো। কুকুর তো পুরো ঠান্ডাতে গুটিয়ে গেছে। হ্যাঁ, ওর এত গরম লাগে আর এখানে এসে পুরো গুটিয়ে গেছে, ও তো নামছেও না কোল থেকে। হ্যাঁ
দেখেছিস?
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওপরে আমরা এখন বসে রয়েছি, আর ওরা কিন্তু একদম এই এই জায়গাটায় বসেছিল। তো এত হাওয়া আসছে, এই যে এদিকটা ব্যালকনি, এত হাওয়া আসছে যে ওইদিকে ওদেরকে সরে যেতে বললাম।
ও দেখাও
তো এই যে আমাদের ঘর কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
কাকিমা তাকাচ্ছে তো তোমার ক্যামেরার দিকে।
ও বাবা, কোকো আবার তাকাচ্ছে। তো কবে কমপ্লিট হবে সেটাও জানা নেই, কেননা আমাদের মধ্যবিত্তদের এটা বলা অসম্ভব যে কবে কি হবে না হবে। তো যবে হবে অবশ্যই তোমাদেরকে জানাবো সব কিছু।
আমারটা তুমি উপরে যা
এত হাওয়া হচ্ছে, মানে ঠেলে ফেলে দিচ্ছে, এমন একটা অবস্থা, ঠেলে ফেলে দিচ্ছে। দেখো, হ্যাঁ দেখো আমাদের গরিবের শাহরুখ খান, আমাদের মানে প্রাকৃতিক হাওয়ায় আমাদের গরিবের শাহরুখ খান চলে এসছে।
করবো।
একটু করো, একটু অভিনয় করে দেখাও। হে হে, এটা বল। হ্যাঁ, ও সেই হয়েছে। আর কোকো তোমাদের ঘুম এসে যাচ্ছে, কোকোর ঘুম এসে যাচ্ছে।
কোকো তুমি করবে? হে হে।
কোকো কেমন লাগছে? কোকো এখানে হাওয়াটা কেমন লাগছে? কোকো পাপা, পাপা,
মাম্মা মাম্মা আমি কোকো, আমার দারুণ লাগছে।
কোকো পাপা।
মাম্মা।
বন্ধুরা, গাছপালাগুলো কি অবস্থা হয়ে গেছে এই ঝড়েতে। মানে আমাদের এইদিকে কিন্তু একভাবে এরকমভাবে টিপটিপিয়ে, মানে ইলশেগুড়ি যে বৃষ্টি যেটাকে বলে, সেরকম ধরনের বৃষ্টি হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর দেখো গাছটা কীরকম, দেখো আলতো মতো গেছে, দেখো।
এত ঝড় হয়েছে যে গাছটা আউতে মতো গেছে। দেখো পেয়ারা গাছটাও তো ঝুঁকে গেছে, তাছাড়া পুকুরে একটা সুপারি গাছও পড়ে গেছে। আর এই দিকটা দেখো কি অবস্থা চারিদিকে গাছপালার, আর একভাবে হয়ে যাচ্ছে। কালকে রাত থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত একভাবে হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে তো এমন মনে হচ্ছে যে এত পরিমাণে ঝড়ের বেগটা বাড়ছে, আবার মাঝে মধ্যে থেমে যাচ্ছে, এরকমই চলছে। লঙ্কা গাছটা যা ছিল সব দেখো হেলে গেছে। আর বাগানের মধ্যে আমাদের অনেক সুপারি গাছ লাগানো ছিল, সেগুলো বলে হেলে গেছে। আর আম গাছগুলো দেখো কী অবস্থা। কালকে রাত্রেবেলা অতটা বুঝতে পারিনি, শুয়েছিলাম, যাই হোক দরজা জানলা সব বন্ধ ছিল, অতটা বুঝতে পারিনি, কিন্তু সকালবেলা উঠে দেখি এই অবস্থা হয়ে গেছে। আর ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলেই আমার পাশে থেকো এবং সাথে থেকো, ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই থাকলো, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।